পরিচয়ে ঢাকা মিরপুর থেকে অপহরণ করে ইউপি সদস্য হত্যার ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই আজ সকালে পিবিআই পুলিশ সুপার কার্যালয়ে অনুষ্ঠিত প্রেস কনফারেন্সের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার রকিবুল আক্তার তিনি জানান গতকাল বিকেলে ময়মনসিংহ সদর দাপুনে খেজুরতরা মোড় এলাকা থেকে আশিকুর রহমান রাহাত হোসেন তন্ময় পরশ চৌধুরী শ্রাবণ ও এহ তেশামুল হক আগামী হিসেবে গ্রেফতার করলেও তারা ঘটনার সাথে বলে জানান এই কর্মকর্তা তিনি আরো জানান নিহত ইউপি সদস্য আরিফুর রহমান জেলার রায়পুর থানচুরি গ্রামের মোহাম্মদ রকিবুল ইসলামের পুত্র ঢাকা থেকে অপহরণের পর টাকা না পাওয়ায় তাকে গত জানুয়ারি মাসে তেরো তারিখ হত্যা করে তারাগান্দা উপজেলার পিটসুতা গ্রামের একটি দান খেতে

অমিতাভ আসেন আসেন তারপরে সাব ইন্সপেক্টর বিলার আছেন আমাদের পুরো একটা টিম এবং শুধু আমরা ঢাকা থেকেও কিন্তু ওই মাইক্রোবাস উদ্ধার করেছি মাইক্রোবাসের চালককেও আমরা জিম নিয়েছি যদিও এখনি বলা হচ্ছে না আসলে এই মামলায় তার অবস্থান কি জিজ্ঞাসা বহুত রেখেছি যদি দেখা যায় এই মামলাতে সংক্ষিপ্ততা আছে তাহলে সেও হাদিন ফুট হবে এই ছাড়াও আর কয়েকজনের নাম আমরা পেয়েছি সেই বিষয়গুলো আমরা জানতে আমরা চাচাই বাছাই করা সম্বন্ধে বল উন্নতি করা গ্রেফতার করা এই পুচিস্ট ব্লগ হ্যাঁ